কি দেখতে পাচ্ছ বলে নবীর রওজা দেখতে পাচ্ছে সুবহানাল্লাহ কিছু কোণে পড়ে পড়ে চিৎকার ঘাটে লেগে গেল জাহাজ আর ওই দিকও নবী স্বপ্নতে বললেন যে ভারত থেকে একটা আমার উম্মত আসবে রাজমিস্ত্রি ভারত থেকে একটি আমার উম্মত আসবে রাজমিস্ত্রি ওই উম্মত কে তোমরা খাতির করবে সম্মান করবে কিসের লেগে আসবে নবী মুস্তাফার রওজার মিনার ভেঙে গেছে তাকে ঠিক করার জন্য আসবে হে মুসলমান মহাভারত সঙ্গে শুনো না প্রেমের সঙ্গে শুনো না ভালোবাসাকে সামনে করে রেখে দে শুনো না ইনশাআল্লাহ আজকে ওয়াজ হচ্ছে আলাদা আর কালকে হবে আলাদা সুরে ওয়াজ দুই দুই রকম সুরে ওয়াজ হবে আজকার সুর হলো আলাদা আর কালকার সুর হবে আলাদা মহব্বতে আমি হাজির হয়েছি আপনাদের দয়ারে এক বছর আগে দাও এক বছর এখানে আছে এক বছরের অপেক্ষায় ছিলাম আমিও আর আপনারাও চিনেন ছিলেন কখন আমাদের জাল সাবজেক্ট হবে আপনাদেরকে মদিনা পৌঁছেই দেয় আজকে আব্দুল্লাহ জাহাজ ঘাটেতে নামলো জিদ্দাত আর জিদ্দাত নামার পরে পরে মদিনা থেকে নবী যে লোক পাঠিয়েছিলেন ওই লোকটা ওই লোক লোকে নিয়ে আব্দুল্লাহকে নিয়ে চলে গেল নিয়ে যাওয়ার পরে বলছে বাবা দেখো এই কাজটা বাড়ি কোথায় বলে আমার বাড়ি হচ্ছে ভারত বলে কোন জায়গায় বলে উত্তর প্রদেশ সুহান নাম কি নামটা পরে বলবো সুহান আল্লাহ আর এখন যদি নাম বলে দে তো হারিয়ে যাবে সুহান তার তারে নামটা আমি বলবো না ব্রাদ্রান মিল্লাতে ইসলামিয়া সুহান আল্লাহ রাজ মিস্ত্রি কে ওই মার্বেল মিস্ত্রি কে আল্লাহ কমরে দড়ি বেঁধে উপরে চাটিয়ে দেওয়া হলো মিনারের সাথে গড়ড়ি কে বেঁধে দেওয়া হলো মিনারের সম্পূর্ণ কাজ কমপ্লিট হয়ে গেছে মক্কা নগরের লোক মদিনা শহরের লোক যারা মাজারকে দেখাশোনা করত নবী মুস্তাফার সাহাবী তাবেঈন দাও তারা বলতে লাগলো শুনো শুনো সুবহান সুবহানাল্লাহ কাজ হয়ে গেছে এবার তুমি নেমে যাও আব্দুল্লাহ বলল না না আমি সুবহানাল্লাহ এত কষ্ট করে নবীর রওজার কাজ করার জন্য এসেছি নবীর মুহাব্বতে এসেছি নবীর ভালোবাসায় এসেছি আমার বয়স এত হয়ে গেল একমাত্র একটি কাজ ছিল কি কাজ নবীর উপর দরুদ পড়া কাজ ছিল নবী

আমি এসেছি ভারতের বুক থেকে এখান থেকে ফেরত যাওয়ার জন্য আমি চাই যতক্ষণ পর্যন্ত আল্লাহ আমাকে মৃত্যু দেবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহ আমাকে মত দেবে না আমি নবীর মিনার থেকে নামব না একবার জোরে বলুন সুবহান আল্লাহ মত আমি এখানে চাই বুলাতে है तो जा है बुले खे थो जांगे बुल हे थो है बुले खे जेंंगे अरे बुले है तो जात बुल के थो जागे کے بن नबी के बुल हे कान जा हैमिले में अरे नबी के बिन बुल हे कान जा हेमिले में नबी के बुल हे कन जाता हेमिले نہ कलो আবদুল্লার মৃত্য হলো কোথায় মিনারে নবীর মিনারে ওটা উত্তর প্রদেশের পীর সাহেব ছিল আর যেমন তেমন গரானার ছিল না যে স্বারে ছিল জাহাজে ও সুবহানাল্লাহ হুজুর আলা হযরতের গரானার লোক যারা জোরে বল সুবহান আছে গரானার লোক আগামী কাল কাছে কাওয়ামার লোক খুব ভাগ্যবান খুশির লোক মাদ্রাসা হয়েছে ছিল

द सले आला मोहम्मदिनो आला मोहम्मा हरदम ज़बानोम्मद हरदम ज़बान سب سے سن سندر ہمارے آقا, آقا کے دربار لگے ایٹا ہوجپوری کال کے اسپیشل سناب سب سے سن سندر ہمارے آقا, آقا کے دربار دربار لگے لگے سب, سب سے سندر ہمارے آقا کے دربار لگے ہاں دربار لگلا ارے سب سے سندر ہمارے آقا کے سب سے سندر ہمارے آقا کے دربار لگے ادربار لگے یعنی تی بنگر ما جنت کے بازار لگے ہاں بازار لگے یعنی تی بنگر ما جنت کے بازار لگے بازار لگا سب سے سندر ہمارے کے دربار لگے آ دربار لگے ارے پیدا پیلن جب جب سورس لاگل ریدا پیدا جب جب حضور پیدا, پیدا، بہ جب حضور پر سے لاگل رم جم ارے پیدا بلن جب حضور پر سے لاگل رم جم ارے او کر نور سے جگمگ جگ مگ او کر نور سے جگمگ جگمگ کل مگ گل سن سار لگلا ہسن سار لگے لا سب سے سندر ہمر آقا کے دربار لگے لاؤ ہا دربار لگے لاؤ یعنی تیبہ نگر ماں جنات کے بازار لگے لاؤ ہا بازار لگے لاؤ سے چندو ڈاکٹر صاحب مسکرہ کے قدید سبحان اللہ

محبت, محبت لوگ یہاں کے لوگ سب محبت کرنے والے ہیں جہاں کے رسول ہوتے ہیں وہی تو نبی آتے ہیں جہاں آسی کے رسول نہیں ہے وہاں نبی کیسے آئیں گے سبحان اللہ سب سے سندر ہے آقا کے دربار لگے دربار لگے پسینا پسینہ کا پیلن پسینا ہاک اپیلن تم مہکے لگلا دلہ آقا ہاک اپل تو مہکے لگلا دلہ ہو کر گود کے ہر ایک بچہ بچہ ہو کر گود کے ہر بچہ خوشبو تار لگلا خوشبو تار لگے ہو کر ہر گود کے ہر ایک بچہ خوشبو دار لگے لاگے خوشبو تار لا گیا سب سے سندر ہمارے آکا کے دربار لگے ہر بار لا گلا ہلو ہما

তখন তো মই ছিল না সিঁড়ি ছিল না না বাসে ছিল না আমার না জামে ইব্রাহিম নবী এত উঁচু তো কাজ করলেন কি করে সেটা আপনাকে আমি বলবো দুটো পয়েন্ট এক নম্বর এত উঁচু তো উঠে কাজ করলেন কি করে কোন জিনিসের উপর দাঁড়িয়ে করলেন না জানি ইব্রাহিম নবী কত ফুট লম্বা ছিল এখন যদি চাবা ঘর আমি তো যাইনি এখনো বিশাল উঁচু নাকি জানিনি হ্যাঁ আপনাকে যাওয়া দরকার না হলে ডাক্তার নিয়ে বলে দিলেন কিছু কিছু পদবি আছে স্ত্রীতে পাওয়া যায় ডাক্তারের স্ত্রী যদি মূর্খ হয় কথার মানে বলছি দিদি এমন মূর্খ না তো তাকে ডাক্তার নি বলা হয় বলা হয় কহে না হয় না মলবির ইস্তিরি যদি বেনামাজি হয়

কাজ করেছিলেন এক নম্বর আর দুই নম্বর কাজ করার টাইমে চুন সুরকি পাথর পাথর ইট ছিল না পাথর ভাঙা যেটা সাইজ করা হয়েছে কাবা ঘর পাথর ভাঙা জিনিস গেলা কোথায় ফেলা হয়েছে শুনতে রাজি আছেন সবাই রাজি আছেন জোরে বলেন তাহলে সুবহানাল্লাহ ফ্রিতে না শোনাটাই ভালো এত দামি জিনিস বিসমিল্লাহ বলে একশো করে টাকা আমার হাতে দেবেন ফিরিতে শোনাই ভালো এই দুটো মূল্যবান জিনিস কোনোদিন শুনেননি কিন্তু এ কথা কোনোদিন শুনেননি যদি আপনাদের মধ্যে কেউ বলে দেন তা আমি দু হাজার টাকা

আপনি নামাজ পড়বেন না ততক্ষণ পর্যন্ত এক দু তিন জন ব্যক্তি হয়েছে আমি তিরিশ জন ব্যক্তির কাছে চেয়েছি পাওয়া যাবে না কাবা ঘরের উপর দাঁড়িয়ে কোন জিনিসের উপর দাঁড়িয়ে ইব্রাহিম নবী কাজ করতেন বিশাল কুইজ ইসলামিক কুইজ আপনি সব বলতে পারবেন কাল কায়ামতের দিন হবে হাসের ময়দান হবে কাবা ঘরের কাছে যখন আপনাকে হাজির করা হবে কাবার কথা আপনি মনে মনে বলতে পারবেন

এটা আমি বলে দেবো ব্রাদার মা ভাই ব্রাদার বাপজি সবাই মিলে মাত্র ত্রিশ জন ব্যক্তি কাবা ঘরের কথা আমি বলে দেবো সুহান দেখেন হয়ে গেছে একশো টাকা খুব বড় জিনিস নয় খালি মহাব্বতের সঙ্গে চাহা আপনার কাছে ভাববে না আজকে চাঁদা করছি না আমি দুটা পয়েন্ট রাখলাম যেন কোনোদিন না ভুলে না তার জন্য